যার কেরানি হওয়ার যোগ্যতা ছিল না, তাকে শেখ হাসিনা তার দুঃশাসনের কালে বিচারপতি বানিয়েছিলেন এবং এত অনৈতিক একজন মানুষকে তিনি বিচারপতি বানিয়েছিলেন।
বিচারপতি বানিয়ে
অর্থাৎ শেখ হাসিনা শুধুমাত্র আর্থিক জায়গাতেই নয়, Bangladesh এর নীতি নৈতিকতার জায়গাটাও ধ্বংস করে দিয়ে গেছেন।
শামসুদ্দিন চৌধুরী মানিক নিজেই বলছেন যে তার একটি বাংলাদেশি পাসপোর্ট রয়েছে, একই সঙ্গে তার ব্রিটিশ পাসপোর্ট রয়েছে। এটি আসলে কি করে সম্ভব যে উনি একই সঙ্গে দুই দেশের পাসপোর্ট নিয়ে Bangladeshi বিচারপতি ছিলেন?
দালালরা যদি তার সঙ্গে বিট্রে না করত, দালালরা যদি তাকে পার করে দিত, তাহলে কিন্তু আর আমরা জানতাম না। তো যেহেতু তার সঙ্গে অনেক টাকা ছিল, দালালরা তাকে মারধর করে টাকা নিয়ে গিয়ে ওইখানে ফেলে রেখেছে, পার করে দেয়নি, সেই কারণে তাকে ধরা গেছে।
রাজনীতিবিদ, আমলা, পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে সাবেক বিচারপতি, সবার মধ্যেই এক ধরনের দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার অদ্ভুত প্রতিযোগিতা শুরু হয়েছে যেন। এর মধ্যেই এই তালিকায় সর্বশেষ সংযোজন হয়েছে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি গতকাল ধরা পড়েছেন সীমান্তে পালিয়ে যাওয়ার সময়। কেন এত এত লোককে দেশ ছেড়ে পালিয়ে যেতে হচ্ছে? Welcome to Star Views Room, আপনাদের সঙ্গে আছি আমি আহসান হাবিব। এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডেইলি স্টার বাংলার সম্পাদক golam mortoza. মর্তুজা ভাই, welcome to our show.
ধন্যবাদ।
এই যে আমরা দেখলাম যে যখন একটা সরকারের পতন ঘটলো, একটা নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিল, তখন অসংখ্য লোক, বিশেষ করে পুলিশ কর্মকর্তা, আমলা, এদেরকে দেশ ছেড়ে পালাতে হচ্ছে। কেন এদেরকে দেশ ছেড়ে পালাতে হচ্ছে?
সাধারণত একটি সরকার যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হয় এবং নির্বাচনের মধ্য দিয়ে যদি কোনো সরকারের ক্ষমতা থেকে যেতে হয়, অর্থাৎ সে যদি বিজয়ী হতে না পারে, সেই সমস্ত ক্ষেত্রে যারা ক্ষমতায় থাকেন Bangladesh এর মতো তৃতীয় বিশ্বের দেশে, তাদেরও ছোটোখাটো কিছু সমস্যা হয়, কিন্তু এত বড় আকার ধারণ করে না। কিন্তু আমরা জানি যে এই সরকারটি, যে সরকারটির পতন ঘটল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী দেড় দশকের বেশি প্রধানমন্ত্রী থেকে হঠাৎ করে তিনি পালিয়ে ভারতে চলে গেলেন। পুরো দেশের তার যে লোকজন ছিল তাদেরকে এক ধরনের অরক্ষিত রেখে এবং কাউকে কিছু না বলে। এখন প্রশ্ন হচ্ছে যে এরা পালাচ্ছে কেন বা পালালো কেন? সুপ্রিম কোর্টের একজন সাবেক বিচারপতি, তাকে পালাতে হলো কেন? এই পালাতে হওয়ার মূল কারণটা হচ্ছে এই দেড় দশক শেখ হাসিনা যে প্রক্রিয়াতে দেশ শাসন করেছেন, সেই দেশ শাসনের প্রক্রিয়ায় তিনি কিছু মানুষকে বাছাই করেছিলেন। সেই সমস্ত মানুষকে দিয়ে তিনি এক ধরনের নিপীড়ন নির্যাতনমূলক শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। তিনি জনগণের শাসন ব্যবস্থা কায়েম করেন নাই, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করেন নাই। তো তিনি যে সমস্ত মানুষ বাছাই করেছিলেন, সেই সমস্ত মানুষ যেহেতু জনগণের উপরে নানা প্রক্রিয়াতে যে যেখানে ছিল সে সেইখানে থেকে জনগণের উপরে নিপীড়ন করেছে, এক ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে এদের বড় একটা অংশ সম্পৃক্ত হয়ে গিয়েছিল। এর মধ্যে বিচারপতি আছেন, এর মধ্যে পুলিশ আছেন, এর মধ্যে সিভিল আমলা আছেন, এর মধ্যে সামরিক বাহিনী আছেন, এর মধ্যে সংবাদকর্মী আছেন, সবাই আমরা এর মধ্যে সম্পৃক্ত। যে কিছু সংখ্যক মানুষকে এমনভাবে তার ক্ষমতা বলয়ের চারপাশে তৈরি করা হয়েছিল যে যারা বহু রকমের আর্থিক থেকে শুরু করে নানা রকমের অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন। এই নানা রকমের অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হওয়াদের মধ্যে একজন এই বিচারক শামসুদ্দিন চৌধুরী মানিক। এই যেহেতু তার নিজের ভেতরে অপরাধমূলক একটা বোধ তার ভেতরে কাজ করেছে, তার কাছে মনে হয়েছে যেহেতু সে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থাতে তিনি বহু রকমের অন্যায় করেছেন, বহু রকমের অপরাধ করেছেন, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেছেন। শেখ হাসিনার শাসনটাই ছিল দুঃশাসনের। এই দুঃশাসনের কালে, শেখ হাসিনার দুঃশাসনের কালে শামসুদ্দিন চৌধুরী মানিকরা এই দুঃশাসনটাকে বাস্তবায়ন করেছেন। তো এই শামসুদ্দিন চৌধুরী মানিকদের যে কারণে ভেতরে একটা তীব্র ভয় কাজ করেছে যে এখন যেহেতু দল ক্ষমতায় নাই, এখন এমন একটি সরকার ক্ষমতায় আছে যে সরকারটি ন্যায় নীতি প্রতিষ্ঠা করবে এবং যারা অন্যায় বা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এতদিন তারা ছিলেন, তারা যা কিছুই করুক না কেন তাদেরটা আইন দেখবে না, তাদেরটা পুলিশ দেখবে না, বিচার হবে না, তদন্ত হবে না।
কোনো বিচার হবে না।
এখন তাদের ভেতরে একটা ভয় তৈরি হয়েছে যে এখন হয়তো পুলিশ তাকে দেখতে পারে, এখন হয়তো আইন তাকে দেখতে পারে, এখন হয়তো তাকে ধরা হতে পারে, তদন্ত হতে পারে পূর্বের যে অপরাধগুলো করেছেন। ওই সমস্ত কারণে যারা পালিয়ে যাচ্ছেন বা যারা পালানোর চেষ্টা করছেন তারা হচ্ছে মূলত ওই সমস্ত কারণে।
আমরা দেখলাম যে শামসুদ্দিন চৌধুরী মানিক নিজেই বলছেন যে তার একটি বাংলাদেশি পাসপোর্ট রয়েছে, একই সঙ্গে তার ব্রিটিশ পাসপোর্ট রয়েছে। এটি আসলে কি করে সম্ভব যে উনি একই সঙ্গে দুই দেশের পাসপোর্ট নিয়ে Bangladesh এ বিচারপতি ছিলেন?
এখন দুই দেশের পাসপোর্ট বা দ্বৈত নাগরিক Bangladesh এর অনেকের আছে। এখন প্রশ্ন হচ্ছে কেউ একজন ব্রিটিশ নাগরিকত্ব যদি নেন তাহলে সেটা নিয়ে আমার আপনার আপত্তির কোনো কারণ নাই, বহু মানুষ আছে, সেটা এখনো আছে। কিন্তু যে জায়গাটাতে প্রশ্ন সেটি হচ্ছে তিনি Bangladesh এর বিচারপতি হয়েছেন, তাকে একজন বিচারপতি বানানো হয়েছে। আর Bangladesh এর আইন অনুযায়ী বিচারপতি হতে হলে তাকে অবশ্যই Bangladesh এর নাগরিক হতে হবে এবং Bangladesh এর বিচারপতি হবার আগে তার যদি দুটি দেশের অন্য আরেকটি দেশের নাগরিকত্ব থাকে, আইন অনুযায়ী তাকে ওই দেশের নাগরিকত্বটি ছেড়ে দিতে হবে, সারেন্ডার করতে হবে, তারপরে এসে তিনি এদেশের বিচারপতি হতে পারবেন। কিন্তু শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি হবার আগে তিনি এই তথ্যটি গোপন করেছেন। তাকে যারা বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন তারা হয় তথ্যটি জানার চেষ্টা করেননি, হয় তারা অজ্ঞ ছিলেন জানেন না, অথবা তারা জেনে বুঝেই, অর্থাৎ শেখ হাসিনার সরকার দুঃশাসনের কাল বললাম, ওই দুঃশাসনের কালে জেনে বুঝেই তাকে বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। জেনে বুঝে বলছি এই কারণে যে এই Bangladesh এ শেখ হাসিনার এই দুঃশাসনের কালেই কমপক্ষে একটি গণমাধ্যম এই শামসুদ্দিন চৌধুরী মানিকের ব্রিটিশ নাগরিকত্ব এবং ব্রিটেনে তার বাড়ি সম্পদের তথ্য প্রকাশ করেছিল। যখন প্রকাশ করেছিল তখন দায়িত্ব কি, সরকারের দায়িত্ব কি, কোনো একটি গণমাধ্যম যদি সংবাদ প্রকাশ করে তাহলে সেই সংবাদটি তদন্ত করে দেখা যায় এত গুরুতর একটি অভিযোগ এটা সত্যি কিনা। কিন্তু Bangladesh এর ক্ষেত্রে শেখ হাসিনার শাসনকাল যেহেতু দুঃশাসনের কাল ছিল, এই দুঃশাসনের কালে ওই সংবাদপত্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, ওই সংবাদ সম্পাদকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু মানিকের এই ব্রিটিশ নাগরিকত্ব বা ব্রিটেনে তার যে সম্পদ, Bangladesh থেকে টাকা পাচার করে নিয়ে গিয়ে সম্পদ করেছেন বলে যে অভিযোগ করা হয়েছিল, সেটা সরকার খতিয়ে দেখেনি। খতিয়ে না দেখার কারণে যেটা হয়েছে, সে ব্রিটিশ নাগরিক হওয়া সত্ত্বেও Bangladesh এর বিচারপতি হিসেবে সে দায়িত্ব পালন করেছে, অনেক গুরুত্বপূর্ণ মামলার সে রায় দিয়েছে। অর্থাৎ শেখ হাসিনার শাসনকাল যে কতটা ভয়াবহ রকমের দুঃশাসন এবং জোর করে ক্ষমতা দখল করে থাকা, এটা যে একটা সময়ে গিয়ে বৈধতা নিয়ে যেটার একটা চ্যালেঞ্জ হয়তো আসতে পারে, তার একটা বড় কারণ হচ্ছে একটি মাত্র উদাহরণ, যে তিনি একজন ব্রিটিশ নাগরিককে এদেশে বিচারপতি বানিয়েছেন এবং তার বিরুদ্ধে অভিযোগ ওঠার পরেও তদন্ত করে দেখেননি। এবং এখন এসে মনে হচ্ছে বিচারপতি মানিকের যে ব্রিটিশ পাসপোর্ট, এটা আমরা জানলাম কিভাবে? তিনি সীমান্তে ধরা পড়েছেন, ধরা পড়ার পরে তিনি নিজেই স্বীকারোক্তি দিয়েছেন যে তার কাছে দুটি পাসপোর্ট আছে, একটি ব্রিটিশ পাসপোর্ট, একটি বাংলাদেশি পাসপোর্ট। তো এই যে ব্রিটিশ পাসপোর্ট নিয়ে যে তিনি বিচারপতি হলেন, শেখ হাসিনার দুঃশাসনের কালে যে তাকে বিচারপতি বানানো হলো, এটা আরও অনেকগুলো প্রশ্ন তৈরি করেছে। শেখ হাসিনা সরকারে মন্ত্রী, এমপি অনেককে নিয়ে প্রশ্ন ছিল যে কারো ইউএসের সিটিজেনশিপ, কারো ইউকের সিটিজেনশিপ, বা কেউ মালয়েশিয়ার সেকেন্ড হোমের ইয়ে নিয়েছেন, এই কেন্দ্রিক নানা রকমের অভিযোগ ছিল। কিন্তু সেই সমস্ত অভিযোগ কখনোই সরকারিভাবে যাচাই করা হয়নি, তদন্ত করা হয়নি। আর গণমাধ্যমে এই সংবাদগুলো না আসার ক্ষেত্রে কারণ হচ্ছে, গণমাধ্যমে যেহেতু একটা ভয়ের সংস্কৃতি তৈরি করা হয়েছিল, ডিজিটাল নিরাপত্তা আইন থেকে গণমাধ্যমকে সবসময় একটা আতঙ্কের মধ্যে রাখা হতো, সেই কারণে গণমাধ্যম করতে পারেনি। আর একটা বলা যেতে পারে যে গণমাধ্যম হয়তো ওইখানে গণমাধ্যমের ব্যর্থতাও বলতে পারি আমরা, যে আমরা এই অনুসন্ধানগুলো করতে পারিনি। কিন্তু সেই অনুসন্ধানগুলো করতে পেরেছি কি পারিনি তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে একজন ব্রিটিশ নাগরিককে, সেই ব্রিটিশ নাগরিকের স্বীকারোক্তি অনুযায়ী যে একজন ব্রিটিশ নাগরিককেও আমরা বিচারপতি বানিয়েছি, যেটা Bangladesh এর আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। Bangladesh এর আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধের কাজটি শেখ হাসিনা তার দুঃশাসনের কালে কাজটি করে গেছেন। এই দুঃশাসনটি যে সত্যি সত্যি কতটা ভয়াবহ ছিল, এটি তার একটা উদাহরণ হয়ে থাকলো।
আপনি বলছিলেন যে শামসুদ্দিন চৌধুরী মানিক নিজেই স্বীকার করেছেন দুইটি পাসপোর্টের কথা। একই সঙ্গে তিনি কিন্তু বলেছেন যে তার কাছে প্রায় ৬০ থেকে ৭০ লাখ টাকার মতন ছিল। এটি আসলে কিভাবে দেখেন? সে এত টাকা নিয়ে কেন যাচ্ছিলেন, বা এটার বিশ্লেষণটা যদি একটু বলেন।
বিশ্লেষণ করাটা খুব মুশকিল।
মুশকিল হচ্ছে যে আমরা তো ওই খুব ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, ধরেন আমাদের পক্ষে এই 50-60 লাখ টাকা কতগুলা, এটা যদি 1000 টাকার নোট করেও নেওয়া হয় তাহলে সেটা কত ভারী হয়, পরিমাণে কত হয়, ওটা একটু অনুধাবন করা আমাদের জন্য একটু কঠিন, কারণ আমরা তো একসঙ্গে কখনো এত টাকা দেখি নাই, দেখি না কোনো দিন। হ্যাঁ, তো সেই কারণে শামসুদ্দিন চৌধুরী মানিক যে 60-70 লাখ, পার্থক্য 10 লাখের, তার মানে তার কাছে এতই টাকা যে 10 লাখ তার কাছে না, 10-20 টাকা না, 10-20 লাখ টাকা তার কাছে একটা পার্থক্য। তার মানে হচ্ছে উনি টাকাটা গুনে গুনে দেখেন নাই যে কত টাকা, এই টাকা তিনি কোথায় পেলেন। তিনি তো একজন বিচারপতি, বিচারপতি হিসেবে অবসর নিয়েছেন, অবসর নিয়ে তিনি একটা টাকা হয়তো পেয়েছেন। আর Bangladesh এর বিচারপতিদের বেতন অত বেশি না যে সে কোটি কোটি টাকা জমাতে পারবে, যে ক্যাশ 50, 60-70 লাখ টাকা নিয়ে যেতে পারে, তার মানে তার কত কোটি টাকার মালিক তাকে হতে হয়। তার মানে হচ্ছে এই টাকাটা কি তার বৈধ টাকা, প্রশ্ন করার বড় সুযোগ আছে। বৈধ টাকা না হলে এটা কি অবৈধ টাকা, প্রশ্ন করার সুযোগ আছে। এই অবৈধ আয়টা তিনি কখন করেছেন? এটা কি তিনি যখন বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন তখন করেছেন, নাকি পরবর্তীতে করেছেন? পরবর্তীতে তিনি কি কাজ করেছেন? কোনো কাজ করেছেন বলে আমি জানি না, আমরা জানি না। জানি তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তিনি বিভিন্ন টকশোতে যেতেন, একটা টকশোতে অংশ নিলে তিনি 2000 টাকা পেতেন, কোথাও কোথাও হয়তো 3000 টাকা দিত। তো সেই 2000 বা 3000 টাকা জমিয়ে তো আর 60-70 লাখ টাকা করা যায় না।
আরেকটি কথা আমি আপনার সাথে একটু অ্যাড করতে চাই, যে আপনি যেটা বলছিলেন যে হয়তো তিনি অবসরের পরে কিছু টাকা পেয়েছেন, কিন্তু সাধারণত মানুষ কিন্তু টাকা যখন হাতে পায় সেটা কিন্তু এইভাবে নগদ টাকা রেখে দেয় না অবসর প্রাপ্তির পর
অবসরের পরে তিনি কত টাকা পেয়েছেন আমি জানি না, হয়তো বড় একটা অ্যামাউন্ট পেয়েছেন, কিন্তু সেই টাকাটা তিনি বস্তা ভর্তি করে রেখে দেন নাই।
রেখে দেন।
নিশ্চয়ই সেই টাকা তিনি ব্যাংকে কোথাও রেখেছেন, ফিক্সড ডিপোজিট করেছেন বা কিছু একটা করেছেন। তো এই পরিমাণ টাকা তো তার কাছে থাকার কথা নয়। কথা নয় বলতে আমাদের কাছে মনে হচ্ছে যে থাকার কথা নয়, এই কারণে এটা অনুসন্ধান হওয়া দরকার। এটা একটি ব্যাপার। তার চেয়ে বড় যেটা ব্যাপার যে কতটা উদ্ভট চিন্তার একজন মানুষ হলে এই 60-70 লাখ টাকা নিয়ে তিনি সীমান্তে চলে গেলেন, একজন দালাল ধরলেন, দালালের বাড়িতে গিয়ে উঠলেন, দালাল ধরেন ওই যে সিলেটের কানাইঘাট এলাকার পতিসরি সীমান্ত যেটা, সেখানে গিয়ে তিনি উঠলেন, একজন দালালের সঙ্গে মিটালেন যে তিনি 15,000 টাকা দিলে দালাল তাকে সীমান্ত পার করে দিবে। দালাল তাকে সীমান্ত পার করার জন্য দুইজন তাকে কাঁটাতারের বেড়া অতিক্রম করে নোম্যান্স ল্যান্ডে নিয়ে গেলেন ভারতীয় অঞ্চলে গিয়ে। সেখানে গিয়ে তারা যখন দেখলেন যে, বা আগেই হয়তো দেখেছেন তার কাছে এরকম এত টাকা, তখন দালালরা, এটা না, তার স্বীকারোক্তি অনুযায়ী দালালরা তাকে মারধর করলেন। মারধর করে তার টাকা নিয়ে দালালরা পালিয়ে গেলেন, তিনি সেখানে পড়ে থাকলেন, কলাপাতার উপরে শোয়া থাকলো। মনে হলো যে তিনি আমাদের বিজেপি, কথা শুনে মনে হলো, তাকেও টাকা পয়সা দিতে চাইলো। বিজিবির পক্ষ থেকে আবার বলা হচ্ছিল যে না, আমাদের টাকা পয়সা লাগবে না, আপনার নিরাপত্তা নিশ্চিত করব আমরা, নিরাপত্তা লাগলে দিব। তাকে তখন Bangladesh এর ভেতরে নিয়ে আসলো। আপনি খেয়াল করবেন যে আমরা শেখ হাসিনার দুঃশাসনটা কতটা ভয়াবহ রকমের একটা আইনগত এবং অনৈতিকতার জায়গাতে পৌঁছেছি। আমাদের ভেতরে শামসুদ্দিন চৌধুরী মানিকের এই অবস্থা দেখেও আমাদের ভেতরে কিন্তু কোনো সহানুভূতি তৈরি হচ্ছে না তার জন্য। কি অবস্থা? তার হাত বাঁধা, কোমরের রশি, বোঝা যায় যে যারা তার টাকা নিয়ে গেছে তারা তাকে নির্যাতন করেছে, তার পুরো জামা কাপড়ে ক্ষতের চিহ্ন, তার শরীর খুলে দেখাচ্ছেন যে সেখানে তার ক্ষত তৈরি হয়েছে, গলায় গামছা বাঁধা একজন গলা ধরে রেখেছে, একজন বিচারক, একজন বিচারপতি, সর্বোচ্চ আদালতের একজন সাবেক বিচারপতি, তার গলার গামছা ধরে গামছা বাঁধা একজন ধরে রেখেছেন। এই যে অপমান, এই যে অসম্মান, এই যে পরিণতি, এটা তো আমাদের সমাজের একটা প্রতিচ্ছবি দেয়। বিদেশের কোনো একজন মানুষ যখন দেখবেন যে Bangladesh এর একজন সাবেক বিচারপতির এই অবস্থা, তিনি তো পুরো Bangladesh সম্পর্কে একটা খারাপ ধারণা করবেন যে Bangladesh এর মানুষ কি এমন, একজন সাবেক বিচারপতির সঙ্গে এই রকম আচরণ করছে, এত নির্দয় আচরণ করছে। কিন্তু ওই মানুষদেরকে তো আমরা বোঝাতে পারবো না যে বিচারপতি মানিক কত নির্দয়, নিষ্ঠুর এবং উদ্ভট প্রকৃতির মানুষ ছিলেন, যার কেরানি হওয়ার যোগ্যতা ছিল না, তাকে শেখ হাসিনা তার দুঃশাসনের কালে বিচারপতি বানিয়েছিলেন এবং এত অনৈতিক একজন মানুষকে তিনি বিচারপতি বানিয়েছিলেন।
বিচারপতি বানিয়ে।
অর্থাৎ শেখ হাসিনা শুধুমাত্র আর্থিক জায়গাতেই নয়, Bangladesh এর নীতি নৈতিকতার জায়গাটাও ধ্বংস করে দিয়ে গেছেন। ধ্বংস করে দিয়ে গেছেন এইভাবে যে মানুষের বিক্ষুব্ধতা এতটাই বেশি যে শামসুদ্দিন চৌধুরী মানিকের এই নির্দয়, তিনি তো একজন বৃদ্ধ বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তারপর যখন এরকম নির্দয় আচরণ করা হয়েছে, মারধর করা হয়েছে, জামা কাপড় ইয়ে করে হয়েছে, কলাপাতায় শুয়ে আছে, সে কোনো রকমে বাঁচার চেষ্টা করছে, পালিয়ে বাঁচার চেষ্টা করছে, মানুষ তাকে গলায় গামছা বেঁধে টেনে নিয়ে আসছে, এটা দেখে মানুষের মনে কোনো সহানুভূতি তৈরি হচ্ছে না। তার কারণ হচ্ছে এই মানিকের আচরণ এবং শেখ হাসিনার আচরণ, শেখ হাসিনা সরকারের আচরণ এতই নির্দয় এবং নিষ্ঠুর ছিল, মানুষকে এতটাই বিক্ষুব্ধ করেছে যে এটা দেখে মানুষ আনন্দ পাচ্ছে। এটা তো আনন্দ পাওয়ার মতো কোনো দৃশ্য নয়। আমি যখন ওই ছবি দেখতে গিয়েছি, মানিকের সকল রকমের কার্যক্রম জানার পর আমার ভেতরে একটু খারাপ লেগেছে যে মানুষটার কি কঠিন পরিণতি। কিন্তু আমি আবার যখনই মানিকের কার্যক্রমটা বিশ্লেষণ করতে গেছি তখন আর ওই খারাপ লাগাটা আবার থাকছে না যে ও তো এর চেয়ে খারাপ আচরণ মানুষের সঙ্গে করেছে। অর্থাৎ Bangladesh এর সব কিছুকেই, একেবারে সব কিছুকে, নীতি, নৈতিকতা, আইনগত জায়গা, প্রশাসনিক কাঠামো, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সবগুলো জায়গাতে শেখ হাসিনা সরকার এক ধরনের ধ্বংস করে রেখে গেছে। কোনো দেশ 10 বছর যুদ্ধ করে স্বাধীন হওয়ার পরেও এই রকম জনপ্রশাসনে বিশৃঙ্খলা থাকে না। শেখ হাসিনা Bangladesh কে যে প্রক্রিয়ার বিশৃঙ্খলা তৈরি করে রেখে গেছেন, এখন এর থেকে Bangladesh কে ঘুরে দাঁড়ানোর ব্যাপার। এখন আশা করি যে বর্তমান সরকার এর থেকে Bangladesh কে ঘুরে দাঁড় করাতে পারবেন।
আমরা গণমাধ্যমে, ভারতীয় গণমাধ্যমে দেখলাম বেশ কয়েক জায়গায় রিপোর্ট হয়েছে যে Bangladesh এর রাজনীতিবিদরা সীমান্ত পার হচ্ছেন টাকার বিনিময়ে।
এদিকে সরকার বলছে যে আসলে বিজিবি সতর্ক অবস্থা রয়েছে সীমান্তে। আসলে কোনটি সত্য, আমরা কোনটিকে সত্য বলে?
এটা হয়তো দুটোই সত্যি। বিজিবি সতর্ক অবস্থায় রয়েছে সেটাও সত্যি, আবার একই সঙ্গে সীমান্ত পার হয়ে পালানোর সংখ্যা বেড়েছে সেটাও সত্যি। পালানোর সংখ্যা বেড়েছে এটা কিসের ভিত্তিতে বলছি? এটা ভারতীয় গণমাধ্যম বিশেষ করে আনন্দবাজার সুনির্দিষ্ট করে সংবাদ প্রকাশ করেছিল, সেটা দেখে জানছিলাম। আমরা আমাদের পরিচিত বিভিন্ন অঙ্গন থেকে যে তথ্য পাচ্ছি সেই তথ্যের ভিত্তিতে মনে হচ্ছে যে মানুষ অনেকে চলে যাচ্ছে, অনেককে নিয়ে গুঞ্জন আছে, সে এত টাকা দিতে চায়, তাকে যদি পার করে দেওয়া হয়, সত্য মিথ্যা তো অজানা, অর্থাৎ মানুষ যাচ্ছে। আর শামসুদ্দিন চৌধুরী মানিকের ঘটনা যদি একটু বিশ্লেষণ করেন, সে কিন্তু বিডিআরের চোখ ফাঁকি দিয়ে কাঁটাতারের বেড়া পার হয়ে কিন্তু ভারতীয় নোম্যান্স ল্যান্ডে চলে গিয়েছিল। দালালরা কিন্তু তাকে নিয়ে গিয়েছিল। দালালরা যদি তার সঙ্গে বিট্রে না করত, দালালরা যদি তাকে পার করে দিত, তাহলে কিন্তু আর আমরা জানতাম না। তো যেহেতু তার সঙ্গে অনেক টাকা ছিল, দালালরা তাকে মারধর করে টাকা নিয়ে গিয়ে ওইখানে ফেলে রেখেছে, পার করে দেয়নি, সেই কারণে তাকে ধরা গেছে। বিজিবির চোখ ফাঁকি দিয়ে, বিএসএফ এর চোখ ফাঁকি দিয়ে এটা চলছে। এই ঘটনাটি প্রমাণ করে যে মানুষ যাওয়াটা অব্যাহত আছে, আমরা পুরোপুরিভাবে নিশ্চিত করতে পারিনি। এখন সরকারের কাছে আমাদের অ্যাপিল থাকবে যে সেটা নিশ্চিত করেন। আর আরেকটা জায়গাতে নিশ্চিত থাকবে যে মানুষ পালিয়ে যাওয়াটা কেউ যেন অপরাধ না করে নাই, কিন্তু সে মনে করছে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, এরকম কেউ যাতে পালিয়ে না যায়, সরকারের সেটা নিশ্চিত করা দরকার। আরেকটা নিশ্চিত করা দরকার যে যার বিরুদ্ধে যে অভিযোগ, যে অপরাধমূলক কর্মকাণ্ড সে করেছে সেটার ভিত্তিতে তাদের নামে মামলা হওয়া দরকার। সবাইকে যেন গণহারে ওই হত্যা মামলা এই কেন্দ্রিক ঘটনার মধ্যে যাওয়া না হয়। সর্বোপরি যেটা, যে বিজিবি সহ আমাদের যত রকমের ব্যবস্থা আছে সীমান্তে সেটা শক্ত করা দরকার, জোরালো করা দরকার, যাতে মানুষ পালিয়ে যেতে না পারে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে আসলে কেউ শিক্ষাই নেয় না। তবে আমরা আশা করব মানুষ যেন ইতিহাস থেকে শিক্ষা নেয় এবং কোনো ধরনের দুঃশাসন বা আইনের অমান্য এরকমটা কাজ কেউ না করে এবং তার সহযোগীও না হয়, সেদিকটা খেয়াল রাখা প্রয়োজন বলেই সবাই মনে করছেন।